আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু মাল নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন হাফ পেয়ার সেট, এক pair, half pair half pair এক পেয়ার সেট দেখতে পাচ্ছেন। তো কোন মাল কি অবস্থায় আছে আর এই মালটি বিক্রি হবে কত টাকায় বিক্রি হবে সব কিছুই বলে দেব, ভিডিওর সঙ্গেই থাকবেন। আগে বডি কন্ডিশন দেখায় আপনাদের, দেখেন বডি কোনো ফাটা ফোটা দাগ স্পট নাই, সেকেন্ড হ্যান্ড মাল, ওই আট নয় মাস এইরকম মাল চালাইছে। দেখতে পাচ্ছেন বডি কোনো ফাটা ফোটা দাগ স্পট নাই ভাই, ঠিক আছে। ফ্লাইয়ের বডি আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্পিকার লাগানো আছে two two X T original, two two X T high লাগানো আছে। স্পিকার লাগানো আছে আপনার হচ্ছে পিওডিও স্পিকার, আপনারা দেখতে পাচ্ছেন পিওডিও স্পিকার লাগানো আছে। হ্যাঁ, আর একটাই খুলছি আপনাদের, একটাই শুধু খুলে দেখাচ্ছি, এটাও সেম এটাও সেম, শুধু একটাই আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে এটা নেট এই পৃষ্ঠে রাখা আছে, জ্যাকেট এই জায়গাতে রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিও বেশি বড় করবো না, তো সব কিছু আমি দেখাই দিলাম আপনাদের। তো মালের দামটিও বলে দিব। আর আপনারা অনেকে কমেন্ট করেন ভাই, যারা কমেন্ট করেন অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখন পর্যন্ত, তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার উদ্দেশ্য এই যে আপনারা অনেকে আমাকে ফোন দেওয়া বলেন, ভাই আপনার ভিডিও দিলেন, ভিডিও যে আপনার ফোন দিলাম দু চার দিন পর ভিডিও পাচ্ছি, ফোন দিলাম আপনার মাল বিক্রি হয়ে যায়, ভাই মাল তো আর থাকে না। তো তাদেরকে বলবো, বলছি ভাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশের যে বেল আইকন আছে ওটা অল করে রাখবেন, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও পাবেন। আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে ভিডিও পাবেন। তো এই মালটির দাম এটার সঙ্গে মিশিং নাই, এটা শুধু দুটো বক্সই পাইছি। এই বক্সের দাম মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে যোগাযোগ করবেন, পনেরো হাজার টাকা হলে দিতে পারবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আরও মানে মাল কিছু আসতেছে, লটের মাল ঢুকতেছে ভাই, সমস্যা নাই, লটের মাল আসবে, আসলেই পাবেন। যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে বাজাতে চাচ্ছেন তাদের জন্য এই মাল, একশো দুইশো লোক থাকবে এই জায়গার জন্য এগুলা বক্স একদম পারফেক্ট, ঠিক আছে। সব কিছু বলাই দিলাম। আর আমার যারা মালটি নিতে চাচ্ছেন, আমি চৌষট্টি জেলাতেই কন্ডিশনে মাল দিয়ে পাঠাই, কোনো সমস্যা নাই। দুই তিন হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল দিয়ে পাঠাবো। কুরিয়ারে মাল খোলা দেখা যদি যেই রকম পাচ্ছেন এইরকমই যদি যেই রকম ভিডিওতে দেখতেছেন এইরকমই যদি পান তো মাল টাকা দিয়ে উঠাই নেবেন, কোনো সমস্যা নাই। আর যারা আমার দোকানে আসতে চাচ্ছেন একবার সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আসলে একবারে লোড দিয়া দেখা শোনা বাজাও লিয়া যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা বিশ্বাস করবেন তারা চৌষট্টি জেলা থেকেই মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সব কিছু আমি দেখাই দিলাম। মালের দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার। আসসালামু আলাইকুম।